চকরিয়া মৎস্য জোন এলাকা বদরখালী সংলগ্ন কাকড়াদিয়া নামক এলাকায় বর্তমান লবণ চাষের মৌসুমে লবণ উৎপাদনের ব্যবহৃত পলিথিন শত শত লবণ চাষির পলিথিন কেটে দিয়েছেন সন্ত্রাসীরা। ঘটনাটি ঘটেছে 29শে জানুয়ারি গত রাতে। ঘটনার বিবরণে রামপুর এলাকার মৎস্য ও লবণ ব্যবসায়ী নজরুল ইসলাম জানান। নজরুল ভাই, আপনি চকরিয়া রামপুর এলাকার নজরুল ভাই বিএনপি নেতা, এখানে আমরা আপনাদেরকে চিনি। আপনারা মানে সাংবাদিকদেরকে লবণ মাঠে নিয়ে আসছেন, কি হয়েছে একটু জানাবেন প্লিজ।
গত রাতিয়া আনুমানিক প্রায় 2টার মতো সময়ের মধ্যে নুরুন নবীর নির্দেশে এই ওর তিন ছেলে, তারপরে ওই যে নাজেমুদ্দিন, তারপরে ওনার ইয়া বিভিন্নভাবে আইয়েরে তারা 10-20 জন মানুষ অস্ত্র শস্ত্র লইয়েরে আইয়েরে ইয়া করি কোঁড়া দ, বন্দুক, লম্বা বন্দুক, বেয়াগ্গুন লইয়েরে সুন্দর গরি তারা এক মানে লাইন ধরা, সুদ ধরিয়েরে হাড়ি হাড়ি এক্কান পলিথিনে তিন্নান তিন্নান গরি টুকরা গরি গরি আর প্রায় 300 হানি মতো লবণর মাঠর মধ্যে প্রায় 50 লাখ টিয়ার মতো লবণ সহ প্রায় 50 হইতে 60 লাখ টিয়ার মতো লবণ ক্ষয়ক্ষতি দিয়েছে। মানুষ বেগ্গুন আঁই চিনি এবং আঁই অনরার সহযোগিতা চাই।
তো আপনার এই জমি নিয়ে কোনো বিরোধ আছে?
না, কোনো বিরোধ নাই।
কেন আপনার এই যে লবণ মাঠে এরা এসে আপনাকে এই ধরনের ন্যক্কারজনক ঘটনা ঘটাবে লবণ উৎপাদনের সময়?
হ্যাঁ, এগুলা হলো সন্ত্রাসী, এদেরকে চাঁদা না দেওয়ার কারণে ওরা বিভিন্ন সময় আমার কাছ থেকে চাঁদা দাবি করছিল, প্রজেক্ট দাবি করছিল। মানে এগুলা না দেওয়াতেই ওরা এই কাজ করছে।
আচ্ছা, আরেকটা কথা, আপনি এই বিষয়ে স্থানীয় প্রশাসন বা পুলিশকে বা থানায় কোনো আশ্রয়, আইনের কোনো আশ্রয় নিয়েছেন কিনা বা কোনো অভিযোগ করছেন কিনা?
পুলিশ, ওসি, থানার ওসি মহোদয়কে আমি ইতিমধ্যে জানাইছি এবং আপনাদেরকে সরেজমিনে তদন্ত করার জন্য নিয়ে আসছি।
আপনার পাশে যিনি আছেন উনি কে?
আমি যেখানে চাষ করি লবণর।
হ্যাঁ, বলেন, কি হয়েছে?
আমার বাড়ি হইলো আপনার এই মাইজঘোনা সাহারবিল। আসসালামু আলাইকুম। আমি প্রশাসন হইতে চাইছি কি জন্য, আমরা যারা কৃষক আছি, চাষি আছি, আমরা খুব অসহায় লোক। আমরা বিভিন্ন স্বর্ণ, এই সমস্ত হজ্জ বীর্য লইয়া আমরা চাষ করি। গত রাত্রি নুর নবী দালাল সহ আইসা, তার ছেলে তিনটা, প্রায় 50-60 জন লোক লয় সন্ত্রাসী আইসা, গতকালকে কিন্তু টাকার জন্য আসছিল, হয়তো এখানে চাষ করলে টাকা দিতে হবে। তো আমরা কৃষক, আমরা সাধারণ লোক, কী করে টাকা দিব আমরা? হয়তো না, টাকা দিতে হবে। তোমার টাকা না দিয়ে গত রাত্রি 2টা বাজে আসিয়া, মানে আমরা মারধর করে আমরা পলাই গেছি। নুর নবীর হাতে লম্বা বন্দুক ছিল, তিনটা ছেলে আছে, ওর হাতে লম্বা বন্দুক আছে, বাকিরও 32টা লম্বা বন্দুক আছে, আর লম্বা লম্বা কুড়া তো। এই আমরা 8-10 জন চাষি ছিলাম, পলাই গেছিলাম ভয়ের ডরে, জানের ডরে। তখন রাত্রি লবণও নিয়ে গেছে। এই আমার কাগজগুলো দেখেন কিরকম করে ফেলছে।
এই জায়গার নাম কি?
জি, জি। এই ব্যাপার প্রশাসন আছে, আমরা সহযোগিতা চাই।
এই জায়গার নাম কি?
কেয়ারাদিয়া এটা।
এটা প্রজেক্ট আপনার আগে থেকে?
আগে থেকে, জি।
এটা আপনার নিজস্ব প্রজেক্ট?
না, না, আমি
হ্যাঁ, পরিচালক। আপনি এই যে মাছের সময় মাছ চাষ করেন আর লবণের সময় লবণ চাষ করেন। এই যেখানে সাইফুল সাহেবও দেখা যাচ্ছে। সাইফুল সাহেব, হ্যাঁ, তো আপনার আর কিছু বলার আছে, বলেন।
আচ্ছা, টোটাল কয় একর?
150 একর। 150 একর।
আর একটু বড় করে হন।
এটা হলো 150 একর, যেখানে আমরা দাঁড়িয়ে আছি।
আপনারা কি, আপনি কি বর্গা চাষের এখানে নিজস্ব জমি আপনার?
না, না।
এভাবে কেটে দিছে?
রাখেন, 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 এভাবে রাখেন, এভাবে রাখেন।
শুধু এগুলো না, 400 খানি হলো যে লবণের মাঠ আছে।
পলিথিন, পলিথিন।
আপনি কতটুকু জানেন এই বিষয়ে? এই বিষয়ে আমি জানি, আমি নিজে চাষ হয়, আমি
কুড়া দাও মারিয়ে দেবে, কিন ইয়া করে দিলে।
এই ব্যাপারে আমরা প্রশাসন হইতে চাই।
সবগুলো এরকম, সবগুলো কাটে ফেলছে। হ্যাঁ।
কারা কাটছে মনে হচ্ছে আপনার?
জি।
এখন তো আধুনিক পদ্ধতিতে লবণ চাষ হয়, এখানে পলিথিন নিয়ে, পলিথিনের মধ্যে পানি দেওয়ার জন্য মেশিনও থাকে। আপনার এখান থেকে কত টাকা পরিমাণ ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, কি পরিমাণ মালামাল তারা লুট করে নিয়ে গেছে, একটু জানাবেন।
প্রায় 50 থেকে 60 লাখ, মেশিন টেশিন সহ প্রায় 50 থেকে 60 লাখ টাকা জি, ক্ষয়ক্ষতি করেছে।
ক্ষয়ক্ষতি করেছে।
সন্ত্রাসী ডাকাতের বিচার চাই। সবাই সন্ত্রাসী বিচার চাই আমরা।
এ ঘটনার বিষয়ে চকরিয়া থানার officer in charge OC Manjurul Kader Bhuiyan থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।